সময়ের সাথে সাথে জীবন কত পরিবর্তন হয়। একটা সময় ছিল বিয়ের পরে প্রতিদিন মন চাইতো বাসায় যেতে, আম্মুকে যদি একটু দেখে আসতে পারতাম। আর এখন দিন পার হয়, সপ্তাহ পার হয়, মাস তো পার হচ্ছেই, আম্মুকে আর দেখা হচ্ছে না। আর যাওয়ার সুযোগ থাকলেও সংসারে কাজ সামলে নিজের আর ইচ্ছে করে না। তো সেদিন বাচ্চাদের অনেক পীড়াপিড়িতে ওরা খুব চাচ্ছিল নানুর বাসায় যাবে, তো ওদের খুশি করতে গিয়ে ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম আম্মুর বাসায় যাওয়ার জন্য। যেহেতু স্কুলও ছুটি দিয়েছে, তো ওরা বলছিল যে নানুর বাসায় যাব, নানুর বাসায় বেড়াতে হবে। তো কি আর করা, ওর বাবারও অফিস ছুটি ছিল, তাই ভাবলাম সবাই একসাথেই যাই। তো একসাথে আসলে আমার তো আর গাড়ি নেই, তো আমি অটোতে চড়ে এভাবে যাচ্ছিলাম। তো একটু ভিডিও করে নিয়েছি, আমার ভালো লাগে দেখতে। তো পৌঁছে গিয়েছি আম্মুর বাসায়। আম্মুর বাসায় গিয়েই আমি সবসময় দেখি আম্মু কী রান্না করেছে। আর যেদিন আমি বাসায় যাই সেদিন আমি টোটালি না খেয়েই যাই, কারণ আমার মনে হয় যে আজকে আমি সারাদিন আম্মুর হাতের রান্না খাবো। এটা একটা ভালোবাসা বলতে পারেন। মনে হয় যে আম্মুর হাতে অনেক জাদু আছে, আম্মু যা রান্না করে তাই খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, ছোটো বোন এখানে শরবত বানাচ্ছিল বাচ্চাদের জন্য, তা আমি একটু খেয়ে নিয়েছি। খাওয়ার পরেই যেটা হলো, আমি ভাত খেতে বসে গিয়েছিলাম। দুপুরে খাইনি, বাসা থেকে খেয়ে যাওয়া হয়নি, তো বাসায় গিয়েই খেতে বসেছি। আম্মু, আমি, ছোট বোন সবাই একসাথেই খেতে বসেছি। আসলে অনেক দিন পর বাসায় যাওয়া হয় তো, বাসা খুবই কাছাকাছি, কিন্তু আসলে বাচ্চাদের স্কুল, সংসারের কাজ, এইসব সামলে না এখন আর ওইভাবে যাওয়া হয় না। তো বাসায় যাওয়ার পরে আমরা একসাথে ভাত খাচ্ছি, আর এই যে তারা ভাই বোনেরা একসাথে আইসক্রিম খাচ্ছে। তারা ভাত খাবে না, কিছুই খাবে না, সবাই একসাথে আইসক্রিম খাবে। ওরা আইসক্রিম দেখলে আইসক্রিমই খায়, কোক খায়, চিপস, বিস্কিট। জানি যে এগুলো খারাপ আসলে, তাও মাঝে সাঝে বাচ্চাদের তো দিতেই হয়, তাই না? তো ওরা ওদের মতো খাওয়া দাওয়া করছে। এখানে আমি, আমার বোন, আম্মু একসাথে enjoy করছিলাম খাবারটা। যাই হোক, অনেক দিন পর ওরা ওদের খালামণিকে পেয়ে অনেক খুশি। খালামণি না, সরি, ওরা তো মামুনিই ডাকে। তো এখানে আম্মুর রান্নাবান্না শেষ হয়নি, আম্মুর চিংড়ির মালাইকারিটা বাকি ছিল, সেটা রান্না করছিল। আর আমি বাসায় গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম আর ভিডিও করছিলাম। এটা সন্ধ্যাবেলার ভিডিও। ওরা ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তাই ছোটো বোন একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিচ্ছিল ওদেরকে। আসলে আর আমার বাচ্চারা বাসায় গেলে নানুর হাতের খাবার, মামুনির হাতের খাবার খেতেই বেশি পছন্দ করে। আমার হাতে নাকি তখন কিছুই ভালো লাগে না, আম্মা নাকি রান্না করতেই পারে না, তাদের কাছে নানুর হাতের খাবার খেতেই বেশি ভালো লাগে। তো আমার বোন ওইখানে আর কি ওদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভাজছিল, বাচ্চারা সবাই একসাথে খাবে, আনন্দ করবে। সেদিন অবশ্য বৃষ্টিও নামছিল, বৃষ্টিতে ফ্রেঞ্চ ফ্রাই ছোট বড় সবার খেতেই ভালো লাগে। আর ওর আরিশার বাবা এখানে ঘুম থেকে উঠে সন্ধ্যার নাস্তার সময় সে দুপুরে লাঞ্চ করছিল, কারণ সে আসলে খাবার খেয়ে যায়নি আর বাসায় গিয়েই না ঘুমিয়ে পড়েছিল, তাই ডাকা হয়নি ওভাবে। তো এখন ঘুম থেকে উঠে সন্ধ্যা নাস্তার বেলায় সে এখন ভাত খাচ্ছে। তো এই তো আমার বোনের বাচ্চাগুলা, ওরা ওদের খালু খাওয়া দাওয়া করছে আর ওরা চারিদিকে দেখছে, খাবার টেস্ট করছে। আসলে বাচ্চারা তো এমনই হয়, তাই না? যাকে ভালো লাগে তার আশেপাশে থাকবে, ঘোরাঘুরি করবে, মজা করবে। মাশাল্লাহ বলবেন সবাই, আমাদের বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। তো এরপরে আমি চা বসিয়ে দিয়েছি, সন্ধ্যা একসাথে চা খাবো। আমি, আম্মু, আন্নি আমরা একসাথে হলে মা বোনরা একসাথে অবশ্যই চা খাবো, কারণ এটা হচ্ছে আমাদের সবচেয়ে আনন্দের একটা ব্যাপার আর কি, ভালো লাগার একটা মুহূর্ত আমি মনে করি একসাথে চা খাওয়াটা। তো এখানে আমি আম্মুর সঙ্গে একটু চা নিয়ে ভিডিও করছিলাম। আর এই তো আমাদের বাচ্চাগুলো দেখছে কি করি। আর ওরা তো খেলাধুলার মধ্যেই ছিল, সারাক্ষণ খেলাধুলা নিয়ে ব্যস্ত। একজন আরেকজনের গাড়িতে চড়া, একজন আরেকজনের পিছনে দৌড়াদৌড়ি করা, এভাবে করেই না দিনটা কখন যে শেষ হয়ে গেল খেয়ালই করিনি। তো সেই দিন যা হয়েছিল, আমরা এখন বাসায় ফেরার পথে বাসায় যাব। তো আমাদের সঙ্গে আরিজ যাবে আর কি, আমার বোনের ছেলে, সেও রেডি হয়ে নিচ্ছিল, সে আমাদের সঙ্গে বাসায় ফিরবে। আর আমার ছেলে ওকে ছাড়া বাসায় আসবেই না। আরিজ আমাদের সঙ্গে আসবে আর ইয়াসিন আরিজকে নিয়ে আসবে। এই দুইজন রেডি হচ্ছে, একসাথে বাসায় আসবে। কি অবস্থা সেদিন, মানে কেউ কাউকে ছাড়া আসবে না। তো আমার বাচ্চাটাও পথে কান্নাকাটি করতে করতে এসেছে, ওইদিকে বোনের বাচ্চাটাও রাতে কাঁদতে কাঁদতে ঘুমিয়েছে। আসলে এত ছোট মানুষ যে কিভাবে নিয়ে যায়, নিয়ে গেলেও তো বাসায় ও থাকবে না, বাসায় গিয়ে কান্নাকাটি করবে আসার জন্য। তো দেখেন কি অবস্থা, একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি, হুলস্থুল, এভাবে করেই সেই রাতটা আমাদের কান্নাকাটিতেই কেটেছে। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।